লালমনিরহাট ২ আসনের জামায়াত ইসলামী প্রার্থী ফিরোজ হায়দার লাভলু সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। সাংবাদিকরা ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে লালমনিরহাট ২ আদিতমারী কালীগঞ্জ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ ফিরোজ হায়দার লাভলু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। দুপুরে কালীগঞ্জ প্রেস ক্লাবে সভাটি অনুষ্ঠিত হয়। সভার প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু। সভার পরিচালনা করেন কালীগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা রুহুল আমিন। সভায় কালীগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা রুহুল আমিন ও সেক্রেটারি মাওলানা জয়নুল আবেদিন উপস্থিত ছিলেন। এছাড়া প্রেস ক্লাবের সভাপতি আনিসুর রহমান লাডলা, সাধারণ সম্পাদক তিতাস আলম, সাংগঠনিক সম্পাদক নিয়াজ আহমেদ শিপন সহ দুই উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় প্রার্থী সাংবাদিকদের সাথে বিভিন্ন প্রশ্নোত্তর ও মতবিনিময় করেন এবং নির্বাচনী প্রক্রিয়া, জনসেবা ও এলাকার উন্নয়নের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।